সালমানের ব্যাপারটা কেন হয় আমি জানি না। ওর মাকে আম্মু বলতো না, মাও বলতো না, নীলা চৌধুরী বলতো। আমার সঙ্গে কোনো কথা বলতো, নীলা চৌধুরী আসতেছে, ওই যে নীলা চৌধুরী আসবে এখন, বা ওই যে আসছে। আমাকে আম্মু বলতো, তখন আমি বলতাম বাবা ছি, এভাবে বলতে হয় না, যে জন্ম দেয় পাগল ছাগল হলেও সে মা, তার পায়ের নিচে তো বেহেশত। বললে পরে এড়াই যেত, কোনো উত্তর দিত না।
কিন্তু আমার ছেলেটাকে ওরা ছেড়ে দিলেই পারতো। আমার ছেলে তো ছবি থেকে সরে যেতে চাইছিল, ও বলছিল যেদিন মারা গেল তার দুদিন আগে আমি বলছি আমি সিলেট যাচ্ছি, আমার সাথে চল, দুইটা দিন একটু রেস্ট নে। বলছে আমার শোনা আম্মা তুমি প্লিজ মন খারাপ করো না, তুমি যাও। আমি বলছিলাম একটা এতিমখানা করব। ওই দিন ঘরে কিন্তু 40 লাখ টাকা ক্যাশ ছিল। আবার একটা লোক টেলিফোনে আমাকে বলছে আম্মা 38 লাখ টাকা আমি তুলে আনছি, আর ভাইয়া 2 লাখ টাকা সাইনিং করছে আগের দিন। এই 40 লাখ টাকা ঘরে খাকি একটা ব্যাগে, খাকি রঙের একটা ব্যাগের মধ্যে রাখা আছে।